যদি আমরা পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হতে পারি, স্বাধীন হতে পারি, তাহলে আমরা শান্তি পাবো, মুক্তি পাবো। ৭১ অস্ত্র ধরেছিলাম, আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, বাংলাদেশ স্বাধীন করেছিলাম শান্তির আশায়। কিন্তু আমি প্রশ্ন করতে চাই, ৭১ থেকে ২০২৪ পর্যন্ত যারা শাসক ছিল, যেই দলের শাসন ছিল, যে আদর্শ নীতির শাসন ছিল, তাদের মাধ্যমে বাংলাদেশের মানুষের শান্তির এবং ভাগ্যের পরিবর্তন হয় নাই। আবারও ৫৩ বছর পরে ২০২৪ জুলাই আগস্টে মানুষ বৈষম্য বিরোধী আন্দোলন করেছে শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। যার যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। আমরা রাজপথে ছিলাম, বুকের মধ্যে বুলেট বিদ্ধ হবে এই চিন্তা আমরা করি নাই। ট্যাঙ্কের সামনে ঝাঁপিয়ে পড়েছিলাম, আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, ফ্যাসিস্টকে উৎখাত করতে বাধ্য করেছিলাম। ভেবেছিলাম এদেশের চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, বাংলাদেশের কোনো মানুষ খোলা আকাশের নিচে ঘুমাবে না, বাংলাদেশের একজন মানুষ ক্ষুধার্ত থাকবে না, একজন মানুষ চিকিৎসাহীন মারা যাবে না, আমার বাংলাদেশের কোনো মেয়েরা ধর্ষিত হবে না, কোনো চাঁদাবাজরা কোনো ব্যবসায়ীকে আর চাঁদা দিতে হবে না। সমস্ত মানুষের বাকশক্তির অধিকার থাকবে, সাংবাদিকের অধিকার নিয়ে লিখতে পারবে, সমস্ত মানুষের কলমের অধিকার থাকবে, জবানের অধিকার থাকবে, চলার অধিকার থাকবে, ব্যবসার অধিকার থাকবে, শিক্ষার অধিকার থাকবে, চিকিৎসার অধিকার থাকবে। কিন্তু আমরা কি দেখেছি? আজকে সাংবাদিকরা চাঁদাবাজের বিরুদ্ধে সংবাদ পরিবেশন করার কারণে জীবন দিতে হয়েছে। আজকে লেখকরা সত্য লেখার কারণে তাদের হাত কেটে দেওয়া হয়েছে। আজকে বাংলাদেশের মানুষের বাক শক্তির অধিকার নাই, সত্য কথা বললে তাদের জিহ্বা কেটে ফেলার হুঙ্কার আছে। আজকে বাংলাদেশের সব জায়গায় দুর্নীতি, অবিচার, চাঁদা, লুট, তারাস, গুন্ডামি, বদমাশি, জুলুম, অত্যাচার, অবিচার, বিচারালয়গুলিকে দখল করা হয়েছে। এমন কোন সরকারি প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানকে দখল করা হয় নাই। এই বাংলাদেশ দেখার জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়ি নাই, এই বাংলাদেশ দেখার জন্য মুগ্ধ জীবন দেয় নাই, এই বাংলাদেশ দেখার জন্য আবু সাঈদ তার বুককে বুলেটের সামনে পেতে দেয় নাই, এই বাংলাদেশ দেখার জন্য হাজারো মানুষ পঙ্গুত্ব গ্রহণ করে নাই। বাংলাদেশে আমরা দুর্নীতিবাজ দেখতে চাই না, চাঁদাবাজ দেখতে চাই না, দখলবাজ আমরা দেখতে চাই না। যদি শেখ হাসিনার বুলেটের সামনে, ট্যাঙ্কের সামনে বুক দিতে পারি, তাহলে আজকে অন্যায়ের বিরুদ্ধে কেন বুক দিতে পারবো না?
যদি শেখ হাসিনার জুলুমের বিরুদ্ধে কথা বলতে পারি, আজকেও চাঁদাবাজের বিরুদ্ধে কেন কথা বলবো না? আমাকে মনে রাখতে হবে, আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত, আমাদের চেয়ে দামি কোনো মানুষ নাই। এই দামি মানুষদেরকে যারা আজকে অবহেলা করে, হত্যা করে, অবিচার করে, ওই নিকৃষ্ট মানুষদের বিচারও এই বাংলার জমিনে করতে হবে।